বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে বেতে শাক ভাজার রেসিপি শেয়ার করব। বন্ধুরা, বেতে শাক ভাজার রেসিপি শেয়ার করার জন্য সবার প্রথমে এখানে আমি বেতে শাক নিয়ে নিয়েছি। শাকটাকে আমি বেছে নেব। গোড়াটা ফেলে ডগাটা নিয়ে নিচ্ছি। সব শাকগুলোকে আমি বেছে নেব। শাক বাছা হয়ে গেছে। এই শাকগুলোকে এবার আমি কেটে ভালো করে ধুয়ে নেব। কড়াতে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, কাঁচা বাদাম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু বাদামগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প নেড়ে ছেড়ে বাদামগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আগে থাকতে ছোট ছোট করে কেটে রাখা বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই বেগুনগুলোই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুন তুলে কড়ার মধ্যে আবারও অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার থেতো করে রাখা আদাটা তেলের উপর দিয়ে দিলাম। আদাটা দিয়ে নেড়ে নিচ্ছি। আদাটা নেড়ে নিয়ে তারপর শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে কিন্তু বন্ধুরা জল বেরোবে, ওই জলে কিন্তু শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। শাক সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার এই শাকের মধ্যে আমি আগে থাকতে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে শাকের সঙ্গে কিন্তু একটু ভেজে নেব। শাক আর বেগুন দুটোই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলো দিয়ে নেড়ে নিচ্ছি। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, বেতো শাক কিন্তু আমার ভাজা হয়ে গেছে। নামানোর আগে এক চামচে ঘি দিয়ে দেব। শাকটা পুরো ভাজা হয়ে গেছে। নামানোর আগে এক চামচ ঘি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এক চামচে ঘি উপর দিয়ে ছড়িয়ে নেড়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে এইভাবে বেতো শাক রান্না করে খেলে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।